নমস্কার বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়লাম শুশুনিয়ার কয়েকটি জায়গা দেখব।
হবে। বাহ, এইটা কেটে ওরম শিব হয়ে যাবে? বাহ বাহ।
এটা দুটো করে
ও, এটা দুটো হবে,
এই যে কাটছি দেখছেন না?
কি সুন্দর। তারপর কি এগুলো রং করা?
না, এগুলো বাইরের পাতা বলে,
এগুলো কি?
এটা আপনার উড়িষ্যার পাতা বলে,
ও, উড়িষ্যার পাথর।
এটা ওই জন্য কিনতে হয়।
আচ্ছা আচ্ছা। ও, এই পাথরগুলো আপনাদের কেনা?
দেখুন পাথর কেটে কি সুন্দর শিব তৈরি হচ্ছে,
তিরিশ টাকা কেজি, দিয়ে পরে
তিনশো তিরিশ টাকা কেজি?
শিবলিঙ্গ।
শুধু তিরিশ টাকা।
তিরিশ টাকা। ও, পাথরটা কিনে তারপরে এরকম খোদাই করেন। এ ভাঙবে না?
তাহলে পাবেন না। এই তো দেখুন ভাঙছি আমি, এই দেখুন এগুলো ভেঙেছি,
হুম, বাহ,
দিয়ে পরে কাজ করি।
খুব সুন্দর দাদা। আসি, ঘুরে আসি।
এই দেখুন বললাম তো করে দেবো, কোনো অসুবিধা নেই।
ও আসি, ওপর থেকে ঘুরে আসি আগে।
আমরা শুশুনিয়ায় যে পাহাড়টি তার মুখের সামনে এসেছি, যদিও মানে পাহাড়ে এখন উঠতে পারবো না, কারণ চারিদিকে জঙ্গলে ভর্তি। সামনেই সোমবার আছে, শ্রাবণ মাসের শেষ সোমবার। দোকানগুলি সেজে উঠেছে আরও বেশি করে। এখানে মন্দির রয়েছে। আসার পথেই দেখলাম বাঁক রাখার জন্য বাঁশ দিয়ে কেমন সুন্দর জায়গা করা হচ্ছে। চারিদিকে ঠাকুরের অনেক জিনিস বিক্রি হচ্ছে, পাথরের তৈরি জিনিস, পাথরের ঠাকুর, চন্দন পিঁড়ি, ঠাকুরের বাসন, সব কিছু। দেখতে দেখতে ক্রমশ এগোচ্ছি। যেহেতু মানে এই জায়গাটা পুণ্যার্থীর সমাগম হয়, তাই শুধু ঠাকুরের জিনিস না, এমনিও অনেক জিনিস মেলার মতন এখানে দোকান বসেছে। ব্যাগ, টুপি, বাচ্চাদের খেলনা, বিভিন্ন সামগ্রী সাজানো রয়েছে। ক্রমশ এগিয়ে যাচ্ছি। এখানে একটি ঝর্ণা আগে ছিল, এখন সেইটার সন্ধানেই আমরা এগোচ্ছি আর কি। এখান থেকে আজ আমরা এটি দেখে যাব বরন্তি। বরন্তিতে আমরা থাকবো না, ডে ট্রিপ করব। যে হোটেলে আমরা আছি ওদেরই একটি বরন্তিতে হোটেল আছে, সেইখানে আমরা আজকে লাঞ্চ করব, সেরকমই কথা রয়েছে। ওপরে উঠে এসেছি, দেখুন এই জায়গাটা। এই জায়গাটা এখন অনেক কিছু হয়ে গেছে দেখছি। এখানেও মূর্তি রয়েছে, দূরে মন্দির দেখা যাচ্ছে। এই ভদ্রলোক আমাদের নিয়ে যাচ্ছেন, বলছেন ওপরে যেখান থেকে জলটা বেরোচ্ছে সেখানে উনি আমাদের নিয়ে যাবেন, দেখাবেন। তো তার পিছু পিছু চলেছি, খুব ভাঙা ভাঙা রাস্তা, দেখা যাক কি দেখতে পাই।
হ্যাঁ, আমরা কলকাতা থেকে আসছি দাদা। না না, দেখা যাবে না, বলছি তো।
বাঁটা খারাপের কন্ডিশন,
কোথা দিয়ে বেরোচ্ছে?
এটা পুরো ঢেকে গিয়েছে।
হ্যাঁ ঢেকে দিয়েছে। হ্যাঁ আগের বার যখন এসেছিলাম এগুলো সব খোলা ছিল, দেখা যেত।
ঝর্ণাটা যেখান থেকে পড়ছে সেই উপর থেকে সেইটা পুরো ঢাকা রয়েছে, আর নিচে নেমে একটা জায়গায় জল পড়ছে। এই যে এই জায়গাটা কন্টিনিউয়াস কিন্তু জল পড়ে এবং জলটা
হবে মানুষ মানে নোংরা করে যে, মানুষ পরিষ্কার একটা জায়গায় ময়লাটা ফেলে, জায়গায় ময়লাটা ফেলে ময়লাটা ফেলে দিলেই হয়, তা তো করে না। মানুষ তো ভালোবেসে কিছু ব্যবহার করে না দাদা, এটাই মুশকিল। আমারটা হয়ে গেলেই হয়ে গেল। এ কি?
গামছা কিনে নিয়ে এলো, গামছা কিনে নিয়ে এলো।
আচ্ছা কি করছো তুমি? চান করে নাও।
চান করতে নেমে গেলেন। একদিকে ওই খাবার জল লোকেরা ভরছে, আর একদিকে লোকেরা চান করছে। রবীন্দা চান করতে নেমে গেলেন, ফ্রেশ নাকি ঝর্ণার জল, অতএব তিনি চান করবেনই। আমরা সব দর্শক তার চান দেখছি।
কি দরকার শান্তনুদা হচ্ছে, শান্তনুদা অ্যাসিস্ট্যান্ট, ওই যে অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে।
শান্তনুদা রবীন্দাকে উৎসাহ দিচ্ছে চান করো চান করো বলে। তো যাই হোক, দুই বন্ধু, একজন অ্যাসিস্ট্যান্ট আর একজন তার কাজ করে যাচ্ছে, চান করে যাচ্ছে। হলো তার চানের পর্ব। এবার উঠলাম আমরা মন্দিরে। এখানে একটি কালী মন্দির রয়েছে, কালীবাড়ি লেখা।
বাহ, কালী মা, বাহ
বেশ সুন্দর কালী মন্দিরটি, মায়ের মূর্তিটিও খুব সুন্দর, বেশ নির্জন, খুব ভালো লাগছে।
বাহ।
সেখান থেকে পাশে গেলাম দুর্গা মন্দির, দুর্গা প্রতিমা পুরো তার পরিবার নিয়ে। তারপর একটি গুরু মন্দির, গণেশের মন্দির, শিব মন্দির, সব কিছু দেখা হলো। এই মন্দিরগুলিতে ভোগ বিতরণ হয়। দুর্গা মন্দিরে তো পুজোর সময়, দুর্গা পুজোর সময় নরনারায়ণ সেবা হয়। খুব ভালো লাগলো জায়গাটি দেখতে। আমরা ফিরে যাচ্ছি। কেনাকাটা মেয়েরা থাকবে আর হবে না তা তো নয়, তাই কেনাকাটার জন্য এই ভাইয়ের দোকানে আমরা চলে এসেছি।
হ্যাঁ দাঁড়ান একবার দেখে নি। ওই বড়টা কত দাম? বড় বড় পাথা।
হ্যাঁ, টোটাল কত হলো?
হচ্ছে আপনার বেশি, আমি নিচ্ছি সাড়ে তিনশো।
আচ্ছা, দিয়ে দিন। একটু কমাবেন না আর একটু?
কম করলাম কুড়ি টাকা।
বাবা।
সেখান থেকে আবার আরেকটি দোকানে এলাম। দেখুন এই আঁকা আঁকা থালাগুলো, এতে ফুল সাজাবো বলে আমরা তিন চার বন্ধুই সেগুলো কেনার জন্য উদ্গ্রীব হয়ে গেলাম। আগের দোকানটি থেকে আমি ঠাকুরের সাদা পাথরের, শ্বেত পাথরের থালা বাটি গ্লাস, থালা গ্লাস কিনলাম। আর এখান থেকে এই ঘর সাজানোর জন্য এরকম কালো পাথরের উপর রং করা আমাদের প্লেট সবাই কিনছে। এগুলো ফুল সাজানোর জন্য খুব সুন্দর, জল দিয়ে একটু ফুল সাজানো বা পুজোর কাজেও আপনি ব্যবহার করতে পারেন। এখানে প্রদীপ, বিভিন্ন ছোট বড় থালা, অনেক কিছু বিক্রি হচ্ছে। শাঁখও আছে দোকানগুলিতে, প্রচুর জিনিস কিন্তু বেশ লাগছে দেখতে। এটি আমাদের যে হোটেল মুরুদবাহার থেকে একদম পাশে, সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বরন্তির উদ্দেশ্যে। আমরা ছিলাম বা আছি এখনও বাঁকুড়ায়, আমরা যাব কিন্তু বরন্তি মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে। খুব সুন্দর সবুজে ঘেরা রাস্তা।
এখন আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে শোনা যায় বিভিন্ন রকম সরীসৃপ এবং ছোটখাটো জন্তু জানোয়ার আছে।
হাতি বেরোয়।
হাতি বেরোয় না এখন আর, হাতি আগে বেরোতো, এখন আর বেরোয় না।
আমার হয়ে শান্তনুদা আপনাদের জানালো কি কি আছে না আছে। যাই হোক, বেশ জঙ্গলে ঘেরা খুব সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি।
সুন্দর, মানে বাঁকুড়ার যে এত সৌন্দর্য, এটা এটা আসলে বাঁকুড়া আর পুরুলিয়ার বর্ডার মনে হয়, তাই না প্রশান্ত?
ইয়েস, এটাই বাঁকুড়া পুরুলিয়ার বর্ডার সামনে।
এটা আমরা প্রশান্ত কোন জায়গাটা ঠিক আছি একটুখানি বলো দেখি।
এটা আছি আমরা বাঁকুড়ার যে শেষ বর্ডার শালতোড়া, শালতোড়ার কাছাকাছি। এবার আমরা পুরু এবার আমরা পুরুলিয়া এন্টার করবো বরন্তির দিকে।
শালতোড়া। আমরা এবার
হই হই ঠাট্টা মজা এসব করতে করতে তো আমরা এগিয়ে চলেছি। সামনেই দেখুন কি সুন্দর গ্রাম্য দৃশ্য, অপূর্ব। একটা জলের ধারা দেখে আমরা একটু থমকে দাঁড়ালাম।
বেশি গভীর না, দেখ লোকটা কোমরের নিচে আরো।
কি অপূর্ব। এই আমরা যেখানে আছিলাম সেখান থেকে বরন্তি ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক লাগবে বলছে, দেখা যাক। দেখুন আদিবাসীদের বাড়ি, প্রত্যেকটি বাড়ি কিন্তু সুন্দর করে দেওয়ালগুলো নিকোনো, গোবর দিয়ে লেপা আর কি।
বরন্তিতেও অনেক থাকার জায়গা আছে। আমি আগের বার ছিলাম, এবারে আর থাকছি না। আপনারা যদি বরন্তিতে থাকতে চান, মানে শুশুনিয়ায় থাকলেন, তার পরের দিনটা বরন্তিতে থাকলেন, তাও কিন্তু থাকতে পারেন।
এই রাস্তাটা সাতুরি থেকে সাতুরি গেছে,
বরন্তি লেকের আশেপাশে অনেক থাকার জায়গা রয়েছে।
এটা কি বাঁকুড়া না পুরুলিয়া? এইটা এখনো পর্যন্ত বাঁকুড়িয়া বাঁকুড়া রয়েছে।
সূর্যাস্ত এবং সূর্যোদয়, বিশেষ করে সূর্যাস্ত ভীষণ ভালো দেখা যায়। বরন্তি শীতের দিনে খুব ভালো লাগে। তাছাড়া আমি লাস্ট টাইম কিন্তু বর্ষাও এসেছিলাম। বর্ষায়ও যদি এসি ঘর পান, খুব গুমোট না থাকে, তাহলে কিন্তু বর্ষায়ও খুব ভালো লাগবে। গ্রামের প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে চলেছি, চলে এসেছি বরন্তির কাছেই। বুঝতে পারছি পাহাড় দেখা যাচ্ছে, বাংলার প্রকৃতির রূপ একেবারে উজাড় করে দেওয়া এখানে।
তুমি জানো
লাগছে।
চোখের আরাম, মনের আরাম দুটোই কিন্তু এখানে সহজলভ্য। দেখুন সবুজের রং কি সুন্দর, বর্ষা বলেই কিন্তু এটা এত সবুজ। আরেকটা ভালো লাগে আদিবাসীদের এই বাড়িগুলোতেই যে আঁকা, এদের কি সুন্দর আঁকা। ক্রমশ আমরা এগিয়ে গেলাম, ঢুকে পড়েছি বরন্তিতে।
বরন্তি dam, অপূর্ব বিশাল dam.
আর একটা ধারে পুরো পাহাড়,
এখানে কেন হলো না?
মাঝে একটা জায়গায়
আহারে, বেচারা এত চেষ্টা করছে।
একজন মাছ ধরছিল, সেই দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। কিন্তু সে বেচারা অনেকবার চেষ্টা করেও নাকি একটা মাছ ধরতে পারেনি। মাছ কিন্তু সত্যিই সেদিন পাওয়া যায়নি, কেন জানি না। কারণ আমরা যে হোটেলে ফোন করেছিলাম, আমরা মাছের জন্য বলেছিলাম, মাছ ওরাও সেদিন বাজারে পায়নি এরকমই বলল।
ওদের বোধহয় ড্যামের মাছই বাজারে বিক্রি হয়, এইসব জায়গায় তো পুকুর নেই।
চলে এসেছি হোটেলটিতে। এটি একটি হোটেলও, আপনারা কিন্তু এখানেও থাকতে পারেন। ভালোই হোটেলটি, খারাপ না। খাবারের অর্ডার আমরা আসার সময় দিয়েছিলাম। এখানে একটি অদ্ভুত জিনিস খেলাম, সেটি হচ্ছে টমেটো পোস্ত।
তো পড়ছে পাতে, জীবনে শুনিনি।
ভাত, ডাল ভাজা, দুটো তরকারি, তার মধ্যে একটা বোধহয় ফুলকপি আর একটা টমেটো পোস্ত ছিল, চাটনি, পাঁপড় এসব দিয়ে মোটামুটি আমাদের ভালোই খাওয়া দাওয়া হলো।
ব্যবসা করতে ভাববি লেবু।
খেয়ে আমরা লেকের ধারে এসেছি। আমাদের ভাগ্যটা কিন্তু ভালো, কারণ বেশ রোদ্দুর ছিল, কিন্তু এই সময় বেশ দুপুর, কিন্তু রোদ্দুরটা একদম ঘন মেঘে ছেয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা, যার জন্য বাইরে থাকতে আমাদের কোনো কষ্ট হচ্ছে না।
না না।
হু হু করছে, হাওয়া দিচ্ছে, অপূর্ব সুন্দর। সকাল সন্ধে এই বরন্তির লেকের চারপাশে ঘুরতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। আমাদের কিছু ছবি টবি তোলা হচ্ছে।
পেছনে সবুজ পাহাড়, প্রকৃতি সত্যি দুহাত ভরে দিয়েছে এই বরন্তিকে। আমাদের গ্রুপ ফটো তোলা হলো, আর তোলা হলো আমাদের ছেলেদের একটা গ্রুপ ছবি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক দেবেন, একটু বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটায় প্রেস করে আমাকে একটু উৎসাহ দেবেন। এখন চলেছি আবার আমরা আমাদের মুরুদবাহার রিসর্টের উদ্দেশ্যে। শুশুনিয়ায় বৃষ্টি এসে গেছে। বর্ষায় এই বাঁকুড়া পুরুলিয়ার সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ। যেসব জায়গায় ফলস আছে সেগুলো তো এই সময় জলে পূর্ণ হয়, যেরকম পুরুলিয়ায় ভীষণ ভালো লাগে সেই ফলসগুলো। আর এখানের এই যে জঙ্গল, একটু রুক্ষ প্রকৃতির তো এখানকার, তো জঙ্গলগুলো এই বর্ষায় কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আমরা বৃষ্টি স্নাত প্রকৃতির রূপ দেখতে দেখতে চলেছি। আজকের রাত্রিটা আমরা মুরুদবাহাতেই কাটাবো। কাল সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব কলকাতার উদ্দেশ্যে। দুটো দিনের এই যে ট্যুর, এই ট্যুর কিন্তু সত্যি এক অসাধারণ ট্যুর হয়ে থাকবে। আপনারা যারা বাঁকুড়া বা পুরুলিয়ায় আসতে চান তারা, বিশেষ করে বাঁকুড়ায় বলছি, শুশুনিয়াতে যারা আসতে চান তারা এই মুরুদবাহার ট্রাই করতেই পারেন। খুব সুন্দর রিসর্টটি, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আজ অনেক কথা হলো, রাত্রি হয়ে গেছে। দেখুন আমাদের যে রিসর্টের রুমের সামনে আলোতে কীরকম বৃষ্টির ফোঁটাগুলো পড়ে কি অদ্ভুত দেখাচ্ছে।
বাবা। হ্যাঁ।
এই অন্ধকার থেকেই বন্ধুরা আজ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন, আবার কাল সকালে দেখা হবে। আজ তবে আসি বন্ধুরা, টাটা।